ডিপ্রেশন বা বিষণ্ণতা থেকে মুক্তি পেতে করণীয় কি? ডিপ্রেশন বা বিষণ্ণতা হলো এমনই একটা বিষয় যে মানুষ কোনো কারণে সে আত্মিকভাবে নিজেকে নিজে চিন্তাযুক্ত থাকে। এগুলি থেকে মুক্তি পাওয়ার জন্য আমরা কয়েকটি বিষয় অবলম্বন করতে পারি। একটা হলো এই, প্রথমত যদি আমরা এই বিশ্বাস করি যে তাকদিরে লিখিত আছে সেটাই ঘটবে, সুতরাং তাকদিরের উপরেও যদি মানুষ বিশ্বাসী হয় তাহলে সে কখনোই ডিপ্রেশনে ভুগবে না। দুই নম্বর বিষয় হলো যে আমরা যদি এই বিশ্বাস করতে পারি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য যেটা কল্যাণ সেটাই তিনি করেছেন, আমরা যদি আল্লাহর উপরে ভরসা করতে পারি তাহলে আমাদের এই চিন্তা চিন্তা থেকে আমরা মুক্তি পাবো ইনশাআল্লাহ। আমরা একটা দোয়া পাঠ করতে পারি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়াল আজজি ওয়াল কাসালি ওয়াল জুবনি ওয়াল বুখলি ওয়া জিলাইদ দাইনি ওয়া গালাবাতির রিজাল। এটা যদি আমরা বেশি বেশি করে পাঠ করি সকালে সন্ধ্যায় বিশেষ করে, তাহলে নানা যে কোনো ধরনের চিন্তা থেকে আমরা মুক্তি পেয়ে যাব। আরেকটা বিষয় হলো যে অনেক সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আবু যার গিফারি রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে যখনই কোনো সংকটময় মুহূর্ত আসতো তখনই তিনি সালাতে দাঁড়িয়ে যেতেন। সুতরাং আমরা কোনো চিন্তান্বিত হলে বা কোনো বিষয়ে বিষণ্ণ হলে সেক্ষেত্রে আমরা দুরাকাত সালাত আদায় করতে পারি এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদের মনোবাসনা, আমাদের চাহিদা, আমাদের যেগুলি চাওয়া পাওয়া সেগুলি আমরা আল্লাহর কাছে ব্যক্ত করতে পারি। তাহলে দেখা যাবে যে বিষণ্ণতা, এই চিন্তা, এই প্রেশানি এগুলি দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা এই পদ্ধতিগুলো অবশ্য আমরা অবলম্বন করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।